Hello viewers, welcome to my channel. দর্শক, আপনাদের বাচ্চাদের প্রায়ই ঠান্ডা কাশি লেগে থাকে, তাই সবসময় আমরা এই বিষয়টি নিয়ে চিন্তিত থাকি। বারবার ডাক্তারের কাছে আসা যাওয়া নিয়ে আমরা অনেক বিরক্ত। তাই আমি আজকে আপনাদের কিছু ওষুধের কথা বলবো যা আপনার খুবই সেফলি ব্যবহার করতে পারবেন। আজকে আমি আপনাদের দুটি সিরাপের কথা বলবো যা ডাক্তাররা বেশিরভাগই লিখে থাকে। একটি হচ্ছে fenadine, যা ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি সিরাপ। সিরাপটি রেনাটা ফার্মাসিউটিক্যালসের একটি ওষুধ, যেটির নামটাও সহজ, সবাই সহজে মনে রাখতে পারে। বাবুদের হালকা সর্দি কাশি হলে আমরা এটাই নিয়ে প্রথমে শুরু করতে পারি, কোনো অসুবিধা হবে না। আমরা যেহেতু আজ ছোট বাবুদের নিয়ে আলোচনা করছি, তাই আমরা বলবো দুই থেকে ছয় বছরের বাবুদের ফেক্সোফেনাডিন সিরাপটি আপনি হাফ চামচ করে দুইবার দিতে পারবেন এবং দুই থেকে ছয় থেকে ছয় মাস থেকে দুই বছরের বাবুদের আপনি হাফ চামচ করে একবার দিতে পারবেন। যদি আপনি ডাক্তারের কাছে যান তাহলে ডাক্তার শিশুর ওজন ও বয়স ভেদে ডোজ এদিক সেদিক করতে পারে। অন্য আরেকটি সিরাপ নিয়ে আমি আলোচনা করব, সেটি হচ্ছে যদি আপনার বাচ্চার কাশি হয়ে থাকে তাহলে এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। সিরাপটি হচ্ছে ambolyte, যা অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি সিরাপ। সিরাপটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের একটি সিরাপ, যা সহজেই আপনারা মনে রাখতে পারবেন এবং অ্যাভেলেবেল ফার্মেসিতে পেয়ে যাবেন। সিরাপটির ডোজ হচ্ছে ছয় মাস থেকে এক বছর বাচ্চাদের এক এম এল করে দুইবার এবং এক থেকে দুই বছর হলে বাচ্চারা হাফ চামচ করে দুইবার। এতে আপনার বাবুর কোনো সমস্যা হবে না। যদিও তারপরে যদি আপনার বাবুর ঠান্ডা কাশি না কমে তাহলে অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
না, নদীটা ধরতে পারবা নি, নদীর একটু ঘুরো।
ধন্যবাদ।